और अगर कोई एक कायराना हमला कर कर ये समझता है कि हमारी बड़ी जीत है, तो एक बात मन से समझ लीजिए, ये Narendra Modi सरकार है, किसी को बख्शा नहीं जाएगा, किसी को बख्शा नहीं।
Our hope here is that India responds to this terrorist attack in a way that doesn't lead to a broader regional conflict.
দুই দেশের দুই সেনা সীমান্তে এবং সাগরে একেবারে মুখোমুখি দাঁড়িয়ে আছে। ভারতের নৌসেনা করাচি বন্দর থেকে দূরে দাঁড়িয়ে আছে। সবুজ সংকেত পেলেই করাচি বন্দরে আক্রমণ শুরু হবে। ভারতের সাবমেরিনরা অ্যাকশনে নেমে পড়েছে। প্রত্যেকটা পাকিস্তান সীমান্তে ভারতের সেনা দাঁড়িয়ে আছে আক্রমণ করার জন্য। ঠিক সেই সময়ে ফের একবার এই লড়াইয়ের হুমকি দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. এবং যে জন্য এই প্রতিবেদনটা করা শুরু, কেমন যেন একটা বেসুরো গাইতে শুরু করেছে আমেরিকা। যারা প্রথম থেকে বলে এসেছিল যে ভারতের পাশে আছি, জঙ্গিদের শায়েস্তা করা উচিত, তারা এখনো সেটাই বলছে। কিন্তু তার সঙ্গে একেবারে যুদ্ধ বিরোধী স্ট্যান্ড ধীরে ধীরে নিতে শুরু করছে আমেরিকা। অর্থাৎ আমেরিকার দেশে যদি জঙ্গি হামলা হয়, তারা গোটা বিশ্বে যা খুশি তাই করতে পারে, কিন্তু ভারতে বা অন্যান্য দেশে যদি জঙ্গি হামলা হয়, তাহলে তাদেরকে আমেরিকার দাদাগিরির কাছে মাথা নিচু করে নাকি কাজ করতে হবে, এমনটাই বোঝা যাচ্ছে। ঠিক কি এই মুহূর্তে অবস্থা? আমি তো আপনাদের বলেছি যে এই যুদ্ধ পরিস্থিতি চলাকালীন ঠিক কি হচ্ছে আপনাদের দেখাবো, সিদ্ধান্ত আপনাদের নিতে হবে। কোন রকম কোনো ফেক নিউজ, এই হয়ে যাচ্ছে ওই হয়ে যাচ্ছে, প্লেন ধ্বংস হয়ে গেছে, গোলাগুলি শুরু হয়ে গেছে, একদম কান দেবেন না। কি হচ্ছে সেটা দেখুন। আমরা কি চাইছি খবরের ক্ষেত্রে সেটা কিন্তু বড় কথা নয়। আমরা সবাই চাই পাকিস্তান ধ্বংস হয়ে যাক, জঙ্গিদের দেশের এই পৃথিবীতে অস্তিত্ব না থাকুক। কিন্তু কি ঘটছে সেটা আমাদের জানা উচিত। ঠিক এই মুহূর্তে আজকের দিনে দাঁড়িয়ে পরিস্থিতি ঠিক কি, সবটা বলবো আপনাদের, দেখাবো। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Kashmir এর Pahelgaon এ জঙ্গি হামলা, বেছে বেছে হিন্দু হত্যা, জোরদার তদন্ত চলছে। আপনারা সবাই জেনে গেছেন, ন্যাশনাল ইনভেস্টিগেটিং এজেন্সি এনআইএ তদন্ত ভার নিয়েছে, তারা তদন্ত করছে। কিন্তু অ্যাকচুয়ালি আপনারাও জানেন, আমিও জানি, এই তদন্তে কিচ্ছু লাভ নেই। গত 78 বছর ধরে এই জঙ্গি দেশটা পাকিস্তান ভারতের সীমান্ত টপকে Kashmir এ বেশিরভাগটাই এরকম আতঙ্কবাদ ঘটিয়েছে, জঙ্গি অনুপ্রবেশ ঘটিয়ে মানুষ মেরেছে। ভারত তদন্ত করেছে, ইউএনও বিশ্বের কাছে সমস্ত রকমের তথ্য তুলে দিয়েছে, কাজের কাজ কিচ্ছু হয়নি। কি হবে তদন্ত করে? এনআইএ তদন্ত শুরু করেছে। সেই তদন্ত দেখা যাচ্ছে যে পাকিস্তানের আইএসআই, পাকিস্তানের জঙ্গিরা স্থানীয় জঙ্গি এবং কাশ্মীরি মুসলিমদের সাহায্যে Pahelgaon এ এত বড় ঘটনা ঘটালো। ওখানে যে দুষ্কৃতি, ওখানে যে জঙ্গি হামলা হবে সেটা জঙ্গিরা আগে ভাগেই বলে রেখেছিল। তাই যে সময় জঙ্গি হামলা হলো অন the spot বেশিরভাগ কাশ্মীরি মুসলিমকে দেখা গেল না। তারা লুকিয়ে রইল কোথায়? যেখানে কাশ্মীরি মুসলিমরা খাবারের দোকান করেছে তার পেছনে লুকিয়ে রইল। তারা এলো কোথায়? যেখানে এই যে খচ্চরের পনির ব্যবসা করে সেখানে লুকিয়ে রইল। সমস্ত তদন্তে উঠে আসছে, এনআইএ তদন্তে আইএসআই যোগ, পাকিস্তানি জঙ্গি যোগ, ভারতবর্ষে Kashmir এ লুকিয়ে থাকা জঙ্গিদের সাহায্য, স্থানীয়দের সাহায্য, সবকিছু উঠে আসছে। তাদের লাভটা কি হবে? এরকম তদন্ত গত 78 বছরে আমরা 78-এর বেশি বার করেছি। মুম্বাই হামলার সময় গোটা পৃথিবীর কাছে পরিষ্কার হয়ে গেল পাকিস্তান ঠিক কি চায়, তাতে লাভটা কি হয়েছে? কিচ্ছু লাভ হয়নি। এই মুহূর্তে ভারত এবং পাকিস্তানের দুই দেশের সেনা আমনা সামনে দাঁড়িয়ে আছে, সাগরে এবং সীমান্তে। সাগরে করাচি বর্ডার টার্গেট করে বসে আছে ভারতের নৌসেনা, সাবমেরিন, ডেস্ট্রয়ার, যুদ্ধ জাহাজ, সবকিছু। আর সীমান্তে একেবারে পাকিস্তানের সেনার মুখোমুখি দাঁড়িয়ে আছে ভারতীয় সেনা। পাকিস্তানকে শিক্ষা দিতে হবে, সবাই জানে। কিভাবে শিক্ষাটা দেওয়া হবে সেটা এখন ভারত সরকারকে ঠিক করতে হবে। Amit Shah বলছেন লড়াই এখনো শেষ হয়নি, প্রত্যেককে বেছে বেছে জবাব দেওয়া হবে। স্যার, লড়াই তো শুরুই হলো না, শেষ হবার কথা বলে কি লাভ? প্রত্যেককে বেছে বেছে জবাব দেওয়া হবে। একেবারে উত্তেজনার মাঝে মাঝে হুঁশিয়ারি দিলেন Amit Shah. এখন এই বেছে বেছে কিভাবে জবাব দেওয়া হবে, ভারতীয় সেনা কোথায় জবাবটা দেবে, পুরো পাকিস্তান জুড়ে জবাব দেবে নাকি পাকিস্তান অকুপায়েড Kashmir এ জঙ্গিদের বিরুদ্ধে হামলা করবে, সেটাই এখন দেখার। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী কি বললেন সেটা আগে শুনুন আপনারা।
आतंकवाद की छाया हो, हर चीज का मजबूती के साथ हमने जवाब दिया है। और अगर कोई एक कायराना हमला कर कर ये समझता है कि हमारी बड़ी जीत है, तो एक बात मन से समझ लीजिए, ये Narendra Modi सरकार है, किसी को बख्शा नहीं जाएगा, किसी को बख्शा नहीं जाएगा। इस देश की इंच इंच भूमि पर से आतंकवाद को मूल समेत उखाड़ने का हमारा संकल्प है और वो सिद्ध होकर रहेगा। और इस लड़ाई में न केवल 140 करोड़ भारतीय, पूरी दुनिया भारत के साथ खड़ी है। लामबंद होकर सभी दुनिया के देश एक मुश्त होकर आतंकवाद के खिलाफ ये लड़ाई में भारत की जनता के साथ खड़े हैं। और मैं फिर से संकल्प दोहराना चाहता हूं, जब तक आतंकवाद समाप्त नहीं होगा हमारी लड़ाई चालू रहेगी। और जिन लोगों ने एक कृत्य किया है उसका उचित दंड उनको निश्चित रूप से दिया जाएगा।
Amit Shah বলছেন 26 জনকে হত্যা করে এই লড়াই জিতে গিয়েছে। যারা ভাবছে সন্ত্রাস ছড়াচ্ছে তাদের উদ্দেশ্যে বলছি, লড়াই শেষ হয়ে যায়নি, প্রত্যেককে বেছে বেছে জবাব দেওয়া হবে। এটা তো আমরা সেই 78 বছর ধরে শুনছি। মোদী সরকারের আমলে কিছুটা জবাব দেওয়া গেছে, কংগ্রেস আমলে তো তাও দেওয়া হয়নি। মোদী সরকারের আমলে আমরা বালাকোট দেখেছি, উড়ির পর আমরা সার্জিক্যাল স্ট্রাইক দেখেছি, কিন্তু এই মুহূর্তে যা পরিস্থিতি, এনাফ is enough. গত 7 দিন ধরে আমরা দিল্লিতে যে কর্মব্যস্ততা দেখেছি, মোদী মিটিং করছেন, বিভিন্ন রকমের মিটিং, গুরুত্বপূর্ণ মিটিং, যেগুলো সাধারণত যুদ্ধকালীন অবস্থায় যে মিটিংগুলো হয়, গোটা ভারতবর্ষের মানুষ এটা বিশ্বাস করতে শুরু করেছে যে এবার অন্তত পাকিস্তানকে একটা জোরদার প্রতিঘাত দেওয়া হবে, জোরদার শিক্ষা দেওয়া হবে। যেভাবে তারা প্রতিবার আমাদের পিঠে ছুরি ভুকিয়ে দিয়েছে। আপনারা অটল বিহারী বাজপেয়ীর আমলে লাহোর বাসযাত্রার কথা শুনেছেন। যে সময় অটল বিহারী বাজপেয়ী শান্তি চুক্তি দেখিয়ে বাস নিয়ে যাচ্ছিলেন, সেই সময় পাকিস্তানের সেনা কার্গিলের বিভিন্ন পোস্ট শীতের আড়ালে দখল করে নিচ্ছিল। তারপরে কার্গিল লড়াই আমাদের জওয়ানদের শহীদ হতে হয়েছিল। সে সময় ভারতীয় সেনা চেয়েছিল শিক্ষা দিয়ে লাহোর পর্যন্ত দখল করে নিতে, যেটা হয়ে ওঠেনি। এবারেও ভারতীয় সেনা চায় একেবারে এই ঝঞ্ঝাট নির্মূল করতে। অন্যদিকে বালোচ বিদ্রোহে অপেক্ষা করে বসে আছে বালুচিস্তান, যে ভারত আক্রমণ করলে তারাও ওদিক থেকে আক্রমণ করবে। আফগানিস্তান সীমান্তে তালিবান, তেহরিকি তালিবান, পাকিস্তানের জঙ্গি গোষ্ঠী অপেক্ষা করে বসে আছে, কবে ভারত আক্রমণ করবে, পাকিস্তানকে উচিত শিক্ষা দেবে, কবে ভারত আক্রমণ করবে, কিভাবে পাকিস্তানের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, এটা গোটা ভারতবাসীর মত। ভারতবাসী জানতে চায় কিভাবে মোদী সরকার ব্যবস্থা নেবে। দুই সীমান্তে, সাগরের সীমান্তে দুই সেনাদল সামনাসামনি দাঁড়িয়ে অ্যাকশনটা কবে হবে। আমেরিকা কিন্তু উল্টো সুর গাইতে শুরু করেছে। 7 দিন আগে অব্দি এই আমেরিকা যারা ভারতের পাশে দাঁড়িয়েছিল, জঙ্গি ব্যবস্থাপনার বিরুদ্ধে, জঙ্গি দেশের বিরুদ্ধে, জঙ্গিপনার বিরুদ্ধে ভারতকে ব্যবস্থা নিতে বলছিল, পাশে থাকার কথা বলছিল, তারা কেমন যেন ঘুরে গেছে 180 ডিগ্রি। তারা এখন বলছে ভারত ব্যবস্থা নিক, কিন্তু সেটা এই দক্ষিণ এশিয়ায় উপমহাদেশীয় অঞ্চলে যেন বড় কনফ্লিক্ট, বড় যুদ্ধের সৃষ্টি না করে। নিজেদের দেশে যখন 26/11 হবে তখন তারা পুরো আফগানিস্তানকে, তালিবানকে শ্মশান বানিয়ে দেবে। ওসামা বিন লাদেনকে খোঁজার জন্য গোটা পাকিস্তানের কিছু অংশ, গোটা আফগানিস্তানকে তারা শ্মশান বানাতে পারে। কিন্তু আমরা এই জঙ্গি হামলার বিরুদ্ধে কিছু করতে গেলেই তখনই আমাদেরকে বলা হবে, করছেন করুন, আমরাও আছি, কিন্তু সেটা যেন যুদ্ধে পর্যবসিত না হয়। কে বলছেন ট্রাম্প সরকারের আমলে? বলছেন আমেরিকান ভাইস প্রেসিডেন্ট, যিনি আবার ওই সময়ে, যে সময়ে Pahelgaon এর ঘটনা ঘটলো, সে সময় মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এই ভারতবর্ষে অবস্থিত। তিনি সবকিছু দেখে গেলেন যে টার্গেট করে হিন্দুদের মারা হলো। তিনি আমেরিকায় ফিরে গিয়ে বলছেন যে ভারত ব্যবস্থা নিক জঙ্গিপনার বিরুদ্ধে, জঙ্গিদের বিরুদ্ধে ব্যবস্থা নিক, কিন্তু সেটা যেন যুদ্ধ পর্যন্ত না যায়। খুব ভালো করে শুনুন, এই জেডি ভ্যান্স আমেরিকার ভাইস প্রেসিডেন্ট, যার এই ভারতে থাকার সময় হামলাটা হলো, তিনি আমেরিকায় ফিরে গিয়ে ঠিক কি বলার চেষ্টা করছেন ভালো করে শুনুন এবং বোঝার চেষ্টা করুন।
You worried about India and Pakistan?
Well, sure. I'm worried about any time you see a hotspot breaking out, especially between two nuclear powers. We've obviously been in close contact with our friends in India and Pakistan. Our hope here is that India responds to this terrorist attack in a way that doesn't lead to a broader regional conflict. And we hope, frankly, that Pakistan, to the extent that they're responsible, cooperates with India to make sure that the terrorists, sometimes operating in their territory, are hunted down and dealt with. That's how we hope this unfolds. We're obviously in close contact. We'll see what happens.
স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah বলছেন কাউকে ছাড়া হবে না, আর আমেরিকান ভাইস প্রেসিডেন্ট বলছেন জঙ্গিদের বিরুদ্ধে ব্যবস্থা হোক, কিন্তু দেখতে হবে সেটা যেন বড় কনফ্লিক্ট না হয়, যুদ্ধ না লাগে। পাকিস্তানকে শিক্ষা দিতে গেলে ঠিক কি করতে হবে ভারতবর্ষকে? পাক অকুপাইড Kashmir টা দখল করে নিতে হবে, সেখানে যে সমস্ত জঙ্গিদের ডেরা আছে, জঙ্গিদের প্রশিক্ষণ দেওয়ার জায়গা আছে, একেবারে ধ্বংস করে নিতে হবে। এবং 1971-এর যুদ্ধে যেভাবে পাকিস্তানকে ভেঙে দুটুকরো করে দিয়েছিল ভারত, একটা বাংলাদেশ তৈরি হয়ে গেছিল, ঠিক এভাবে 2025-এও পাকিস্তানকে ভেঙে তিন টুকরো করে দিতে হবে। পাক অকুপাইড Kashmir টাকে দখলে আনতে হবে, আমাদের Kashmir আমাদের হাতে আনতে হবে। অন্যদিকে এই যে বালুচিস্তান, যারা প্রথম থেকে স্বাধীনতার 78 বছর ধরে যারা নিজেদের স্বাধীনতা চাইছে, তাদেরকে স্বাধীন করে দিতে হবে এবং এই পাকিস্তানটাকে আরো একবার ভেঙে ছোট দেশে করে দিতে হবে, যাতে তাদের আর উঠে দাঁড়াবার শক্তি না থাকে। কিন্তু সেটা কবে হবে সেজন্য অপেক্ষা করে আছি। অন্যদিকে অনেকেই বলছেন এই যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলছে, রাশিয়া তো এত শক্তিশালী দেশ, কিন্তু ইউক্রেনকে কি হারাতে পেরেছে? 3 বছর ধরে যুদ্ধ চলছে, ইউক্রেন শ্মশান হয়ে গেছে, যুদ্ধ কিন্তু শেষ হয়নি। অন্যদিকে আবার এই যে ইসরায়েল কথা অনেকে বলছেন, ইসরায়েল তো এই গাজাতে লড়াই করছে, হামাস জঙ্গিদের বিরুদ্ধে লড়াই করছে, হুতি জঙ্গিদের বিরুদ্ধে লড়াই করছে, হিজবুল্লাহ জঙ্গিদের বিরুদ্ধে লড়াই করছে। লড়াই কি শেষ হয়েছে? লড়াই তো চলবে। অনেকে এটা বলতে চাইছেন, বাংলার মেন স্ট্রিম মিডিয়া আবার বলছে এই দেখুন ভারতের আকাশসীমা, পাকিস্তান নিজেদের আকাশসীমা বন্ধ করে দেওয়ার জন্য ভারতবর্ষের কত ক্ষতি হচ্ছে, ভারতবর্ষের প্লেনকে অন্য দিক দিয়ে ঘুরে যেতে হচ্ছে, কত ক্ষতি হচ্ছে। তারা একবারও লিখছে না যে ভারত নিজেদের আকাশসীমা ব্যবহার করে বন্ধ করে দেওয়ার পর পাকিস্তানের কত ক্ষতি হচ্ছে। আমাদের কয়েক গুণ বেশি ক্ষতি হচ্ছে পাকিস্তানের। আমরা যদিও এটা টেনে নেবো, পাকিস্তান টানতে পারবে না। অন্যদিকে শুধুমাত্র আমেরিকান ভাইস প্রেসিডেন্ট উল্টো সুর গাইছেন না, তাদের রীতিমতো ভারতের বিদেশ মন্ত্রী জয়শঙ্কর এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজকে ফোন করেছেন মার্কো রুবিও, মার্কিন বিদেশ সচিব। তিনিও বলছেন, সবাইকে সতর্ক করছেন, আলোচনার টেবিলে আসুন, আলোচনা করে ফয়সালা হবে। 78 বছর ধরে আমরা একই জিনিস দেখে আসছি, আলোচনা করে সমস্যার সমাধান হবে। পাকিস্তানের সঙ্গে যে আলোচনা করে সমস্যার সমাধান হবে না, সেটা আমাদের ভারতবর্ষের একটা বাচ্চা ছেলেও জানে। উপযুক্ত শিক্ষা দিতে হবে। গত কয়েকদিনে আমরা যা দেখেছি সেই অনুযায়ী কাজ করতে হবে। পাকিস্তানকে চরম শিক্ষা দিতে না পারলে এই দেশকে এরকম Pahelgaon, পুলওয়ামার মতন ঘটনা প্রতি মাসে একবার করে দেখতে হবে। আর অনেকে আবার সেকুলার সেজে এটা বলার চেষ্টা করছেন, যারা যুদ্ধে যায় তারা যুদ্ধ চায় না, যারা যুদ্ধে যায় না তারা যুদ্ধ চায়। অদ্ভুত সেকুলার কিছু জুটে গেছে। তারা প্রতিবার এই 26 জন 40 জন মানুষকে মরতে দেখবেন, তবু একবারের জন্য এই পাকিস্তানকে চরম শিক্ষা দেওয়ার রাস্তায় গিয়ে ভারত সরকার যে সিদ্ধান্ত নিতে চলেছে সেটাকে সমর্থন করবে না। আশ্চর্যের ব্যাপার এই সেকুলারদের নিয়ে। কিন্তু ভারত সরকার কি করবে এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আমেরিকা উল্টো সুর গাওয়া শুরু করে দিয়েছে। আমেরিকার বিদেশ সচিবের তরফ থেকে দুই দেশকে ফোনাফুনি করে যুদ্ধ বন্ধ করে আলোচনার টেবিলে আনার চেষ্টা চলছে। কি হবে আলোচনার টেবিলে এসে? 78 বছর ধরে যা হয়েছে তাই হবে। একটা পুলওয়ামা হয়েছে, একটা মুম্বাই অ্যাটাক হয়েছে, সংসদে হামলা হয়েছে, Pahelgaon হয়েছে, আবার একটা আলোচনার টেবিলের পর যেটা হবে আবার Kashmir এ হামলা হবে। পাকিস্তানকে উপযুক্ত শিক্ষা দিতে হবে, এছাড়া কোনো রাস্তা নেই। আপনিও বুঝতে পারছেন, আমিও বুঝতে পারছি। আমাদের কেন্দ্র সরকার যত তাড়াতাড়ি বুঝতে পারবে তত তাড়াতাড়ি আমাদের মঙ্গল। কি বলেন আপনারা? দুই সেনা আপনার সামনে দাঁড়িয়ে আছে সাগরে এবং সীমান্তে। পাকিস্তানকে কিভাবে শিক্ষা দেওয়া হবে সেটার জন্য আমরা তাকিয়ে আছি মোদী সরকারের দিকে। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা সেটাই তুলে ধরবো যেটা এই মুহূর্তে আন্তর্জাতিক দুনিয়ায়, ভারতে, দিল্লিতে, ইসলামাবাদে, করাচিতে এবং আমেরিকায় ঘটে চলেছে। কি ঘটে চলেছে সেটা দেখে আপনারা নিজেরা সিদ্ধান্ত নিন। আপনাদের মূল্যবান গুরুত্বপূর্ণ মতামত দিতে ভুলবেন না। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।